গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে এগারোটা, এখন থেকে ভ্লগটা শুরু করছি আজকে, কারণ সকাল থেকে একটুও টাইম পাইনি। আজ প্রচুর ব্যস্তর মধ্যে টাইমটা কেটে গেল, কি জানি কি করলাম সকাল থেকে। তো তবে এখন আমার রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো আজ এখন চিকেন রান্না করছি আজকে শুক্রবারে। এখন যেহেতু রবিবারে আর চিকেন আমাদের হয় না, শুক্রবারে চিকেন হচ্ছে, তো ওই জন্য চিকেনটা রান্না করছি। আর সব কিছু রান্না বান্না করেছি, কি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন চিকেন রান্না করছি, তো চলো তোমাদেরকে চিকেন রান্নাটা শেয়ার করি, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি রান্না করেছি। তো চলো দেখতে থাকো। এই যে এখন চিকেনটা কষানো হয়ে গেছে, এখন শুধু ভাজা হচ্ছে একবার করে আর নাড়া হচ্ছে। আর এখানে আছে মাছ, মাছগুলো ভাজা হবে। এখানে ভাতটা উপর করা আছে, এখানে হয়েছে পালং শাক বেগুন আলু দিয়ে, আর এখানে হয়েছে ডাল, আর এখানে হয়েছে আলু মাখা, মানে হবে এখন সিদ্ধ করে রাখা আছে। দুপুরে খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সকাল থেকে সেমনি কিছু শেয়ার করা হয়নি, কারণ আজকে প্রচুর ব্যস্তর মধ্যে সারাদিনটা আমার কেটে গেল। তো এখন এই যে ফল কাটছি, আর আমার মেয়েকে দেবো আর আমি খাবো। আর তারপরে এখানে দেখো মেয়েকে মৌসুম্বি খাওয়াবো আর আমি খাবো বেদানা। তো বেদানা খাচ্ছি রোজই, আমাকে এখন একটা করে বেদানা খেতে বলেছে ডাক্তার, তো এখন আমি খাচ্ছি আর মেয়েকেও দেবো। তো ভাত খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে ভাত খেয়েই বলে ফলটা খেতে হয়, আবার অনেকে বলে ভাত খেয়ে ফল খেতে না, ভরা পেটে ফল খেতে বন্ধ করে। তো ডাক্তার বলেছে যে ভাত খাবার পরে খেতে বলেছে, তো ওই জন্য এখন খেয়ে নিচ্ছি। তারপরে এখন একটু রেস্ট করবো, তারপরে বিকেলে ভাবছি যে আজ একটু ঘুরতে যাব, কারণ অনেক দিনই হয়ে গেল ঘুরতে যাওয়াই হয় না। সারা মানে এখন তো একটু দুপুরে রেস্ট করতে, বিকেলে উঠতে, ওই করতে তো একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন আর যেতে এনার্জি লাগছে না। তো ভাবছি আজকে একটু যাব ঘুরতে, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব যদি যাই ঘুরতে, দেখা যাক।
যে আমরা তিনজনে এখন রাস্তায় বেরিয়েছি হাঁটতে, গাড়ি আসছে।
এ ভাই গাড়ি
দেখো আমাদের এখানে দোকানগুলো সব ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছ? সব
ভেঙে কি করে দিয়েছে?
ভেঙে লেভেল করে দিয়েছে, এই যে পুরো পুরো ফাঁকা করে দিয়েছে বাজারটা আমাদের।
এখানে কি দেওয়া আছে? এখানে
আমরা বিকেলবেলায় একটু হাঁটতে ইচ্ছা হলো সবাই তিনজনে মিলে। এই যে এদিকে তাকাও, আর এই যে আমার শাড়ি পরার ইচ্ছা হলো, শাড়ি পরে এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, চলো যাই যেদিকে যাই, তোমরাও সাথে চলো আমাদের। দেখো আমরা এখানে এসেছিলাম একটু ভিডিও বানানো, একটা ভিডিও বানাতে বানাতে মানে সন্ধ্যা হয়ে গেল, দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি পেরোচ্ছে, একটা গানও শুনতে পাচ্ছি না কিছু না, আর এত গাড়ি এত গাড়ি, গাড়ির পর গাড়ি পেরোতে আছে। তারপরে এখন অন্ধকার হয়ে গেল, একদম পুরো অন্ধকার অন্ধকার, মানে ফটোগুলো পুরো ব্ল্যাক ব্ল্যাক আসছে, দেখতে পাচ্ছ? আমরা এবার বাড়ি যাচ্ছি, ছটা বাজছে কিন্তু প্রচুর অন্ধকার, দেখতেই পাচ্ছি পুরো। না চারটার সময় এলে ঠিক ছিল, তো চারটার সময় আবার প্রচুর রোদ।
যেদিন বৃষ্টি পড়বে বৃষ্টি আবহাওয়া থাকবে সেদিন
হুম, এই জায়গাটা খুবই সুন্দর, এখানে ড্যাম্প আমাদের।
তার সঙ্গে দুধারে জঙ্গল, কেউ কিডন্যাপ করে নিলে বুঝতে পারবে।
এই যে একজন ড্যাম্পে বলছিল নামবো, নেমে পরে জলে খেলা করব নাকি।
ওখানে না আনলে ওখানে অনেক কি আছে?
জলে নামার খুব মানে ইচ্ছা।
জল অনেক কি আছে?
জলে কি থাকে? কুমির থাকে, জলে ফিশ থাকে, স্নেক থাকে, ফ্রগ থাকে, কত কি থাকে।
আর কি থাকে?
আর গান চালাও না, আমার কপিরাইট চলে আসবে, কপিরাইট আসবে।
চালাই নাই। ও
চলো দেখো কত অন্ধকার, বাড়ি যেতে হবে, দশ মিনিট টাইম লাগবে আমাদের। দু সাইডে পুরো জঙ্গল, রাস্তা লাইটগুলো জ্বলছে বলে। হুম, দেখো শিয়াল ডাকছে, দেখছো কত শিয়াল আছে,
একটিতে একটিতে
দেখছো? রাত্রেবেলায় বদমাশি করলে শিয়ালের কাছে আনবো এবার।
কোথায় আছে?
ওই যে জঙ্গলটা দেখো চেঁচাচ্ছে, হু হু,
হাসে দিল।
যে এসে শুয়ে দিল, থকে গেছে একদম পুরো হাঁটতে হাঁটতে। থকে গেলে?
হুম।
প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ ঘেমে জল একদম। তো চলো এখন ড্রেসটা খুলি, তারপরে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ঘুরে এসে আসার পর এখানে দেখো এগুলো এখন আমি সমস্ত কিছু জোগাড় করলাম, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ কেটেছি একদম। আর পেঁয়াজগুলো আজ একটু অন্যরকমভাবে কাটলাম, লম্বা লম্বা করে। এগুলো এখন হবে চিলি চিকেন। দিনে তো চিকেন হয়েছিল, তো কিছুটা চিকেন নরম পিস যেগুলো সেগুলো রাখা হয়েছিল রাত্রে চিলি চিকেন করার জন্য। তো এখন এই যে মেয়ে এখন চিকেন পকোড়ার সস খাচ্ছে, তো আমি বলছি আমাকে দাও, না বলছে না দেবো না। ঠিক আছে আমিও খেলাম আর ওকেও দিয়েছি, আমাকে আলাদা দিয়েছিল, আমার বর রান্না করেছে। তো এখানে দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে। আমার তো চিলি চিকেন খুবই ভালো লাগে, আর আমার মেয়ের তো খুবই ফেভারিট, তোমরা তো জানোই, আমি অনেকবারই বলেছি। আর এখানে বাবা এখন গোলাপ জামুন এনেছে আর সিঙ্গাড়া এনেছে, তো এগুলো এখন সবাই খাবে রুটির সাথে। আর তো ওগুলো এখন খুলে খুলে দেখেছে, আর কেউ কেউ খেয়েছে। তো আমি এখন এখানে রুটি বানাচ্ছি, মা বেলছে আর আমি সেঁকে নিচ্ছি। আর এখন বাজে প্রায় সাড়ে নটা পৌনে দশটা এমনি টাইমে হবে। তো ভিডিওটি আর বড় করছি না, আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভ্লগটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করে যেও। তো সবাইকে জানাই গুড নাইট, টাটা, বাই।